নমস্কার দর্শক বন্ধুরা, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য একাডেমির আয়োজনে একদিনের সাহিত্য সভা অনুষ্ঠিত হল শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। উত্তরবঙ্গের কবি সাহিত্যিকদের পাশাপাশি কলকাতার কবি সাহিত্যিকরাও এখানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের শুরুতেই একটি পথমিছিল সংগঠিত করা হয়, যেখানে পা মেলান দলিত সাহিত্য একাডেমির সভাপতি মনোরঞ্জন ব্যাপারী, সহ সভাপতি আশিস হীরা, সদস্য অভিজিৎ মণ্ডল, নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুলচন্দ্র বৈরাগ্য সহ পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মী এবং আধিকারিকরা সহ অন্যান্যরা। পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য একাডেমির সভাপতি মনোরঞ্জন ব্যাপারী বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে দলিত সাহিত্য সভা কলকাতায় আয়োজিত হলেও শিলিগুড়িতে এই প্রথম। দলিত সাহিত্য একাডেমির সহ সভাপতি আশিস হীরা বলেন, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা থেকে আগত কবি সাহিত্যিকরা এখানে অংশগ্রহণ করবেন, যারা নিজেদের লেখা পাঠ করবে। রাজ্য নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুলচন্দ্র বৈরাগ্য বলেন, উত্তরবঙ্গে এই প্রথম দলিত সাহিত্য একাডেমি সাহিত্য সভা অনুষ্ঠিত হলো, যেখানে চল্লিশ জন কবি সাহিত্যিক অংশগ্রহণ করেছেন। তবেই আগামী দিনে আরও বৃহত্তরভাবে এই সাহিত্য সভা অনুষ্ঠিত হওয়ারও তিনি আশাবাদী।
দলিত সমাজের কবি, লেখক, বুদ্ধিজীবী মানুষ যারা এখানে এসেছেন, সবাইকে দলিত সাহিত্য একাডেমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
ভক্তপদ সরাতেরি সরতেরি এই নিবেদন, গুরুপদ স্মরণে আমার আত্মনিবেদন। এই আমার কবিতা শেষ।
আমরা।
গঙ্গা জল জগতের সেরা মানব।
সংস্থা, সংগঠন তারা আছেন, তারা সার্বিকভাবেই আমাদের।
একটা প্রয়াস আমাদের মধ্যে জেগেছে, সরকার সেটার একটা উদ্যোগ আমাদের একটা সুযোগ দিয়েছে। দলিত মানুষকে বহু ক্ষেত্রেই পিছিয়ে রাখা হয়, পিছিয়ে পড়বার জন্য তাদের ব্যবস্থা করা হয়। সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগ গ্রহণ করেছেন, দলিতদের করে আলাদা করে একটু সুযোগ দিয়ে তাদেরকে এগিয়ে নেবার জন্য একটা প্রয়াস যে গ্রহণ করেছেন তিনি, তার জন্য আমরা তাকে সাধুবাদ জানাই। এবং সেই সঙ্গে মূলত সাহিত্যের মধ্য দিয়ে দলিত মানুষকে একত্রিত করবার যে প্রয়াস, এই নর্থ বেঙ্গলে এসে শিলিগুড়িতে আজকের যে দীনবন্ধু মঞ্চের যে প্রোগ্রাম, সেটা হচ্ছে এই উত্তরবঙ্গের মানুষদের একত্রিত করবার একটা প্রয়াস আজকে সবার।
বলছিলাম, এটা কি শিলিগুড়িতেই প্রথম হলো না এর আগেও হয়েছে?
শিলিগুড়িতেই প্রথম, উত্তরবঙ্গেই প্রথম,
এরপরে আমরা একে একে সমস্ত জেলাগুলো ঘুরবো, এখান থেকে শুরু করা হলো।
বলছিলাম স্যার, এই বোর্ড কবে নির্মিত, এই বোর্ড কবে চালু হয়েছিল?
উনিশশো একুশ সালে দলিত সাহিত্য একাডেমি গঠিত হয়েছে।
উত্তরবঙ্গে প্রথম। এর আগে আমরা অন্যান্য জেলায়, কলকাতায় হয়েছে যেমন শিশির মঞ্চে তার উদ্বোধন হয়েছে।
উত্তরবঙ্গ থেকে গিয়ে মানুষ অংশ নিয়েছেন, নিয়মিত নিয়ে থাকেন।
আমাদের মূলত যেটা হয়, চোদ্দই এপ্রিল বাবা সাহেবের জন্মদিনে আমাদের শুরু হয় দলিত সাহিত্য উৎসব। সারা বাংলা দলিত সাহিত্য উৎসব শুরু হয় নন্দন চত্বরে, সেটা শেষ হয় সতেরো তারিখে। এই চার দিনের অনুষ্ঠান থাকে, সেখানে আমাদের সমস্ত বঙ্গের সমস্ত দলিত লেখক, কবি, সাহিত্যিকেরা সেখানে উপস্থিত হন এবং সেই অনুষ্ঠানে আমরা মূলত একত্রিত হওয়ার যে একটা প্রয়াস, সেটার মধ্যে দিয়ে আমরা সব মানুষের সাথে একটা যোগাযোগ রক্ষা আমরা করি।
অনেক ধন্যবাদ স্যার। দলিত সাহিত্য একাডেমির আয়োজনে দীনবন্ধু মঞ্চে সাহিত্য সভা অনুষ্ঠিত হলো, কি বলবেন সে বিষয়ে?
আমাদের এই যে দলিত সাহিত্য একাডেমির সাহিত্য সভা, এটা মূলত উত্তরবঙ্গের যে সমস্ত কবি লেখক সাহিত্য চর্চা করেন বেশিরভাগই হচ্ছে দলিত সম্প্রদায়ের মানুষ। আমাদের এই দলিত সম্প্রদায়ের যারা কবি লেখক তাদেরকে ইতিপূর্বে যথাযোগ্য মূল্যায়ন করা হতো না এবং সরকারিভাবে কোনো তালিকাও ছিল না। তো আমাদের এই দলিত সাহিত্য একাডেমির পক্ষ থেকে এই যে তালিকা, পশ্চিমবঙ্গ তথা উত্তরবঙ্গের যে জেলাগুলো, এই জেলাগুলোতে যারা দলিত সাহিত্য নিয়ে চর্চা করে তাদের একটা তালিকা আমরা একত্রিত করার চেষ্টা করছি। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রয়োজন অনুভব করেছেন যে দলিতদের মধ্যেও যে সাহিত্য চর্চা হয় সেটাকে তুলে আনতে হবে। সাধারণত দেখা যায় যে সাহিত্য চর্চার ক্ষেত্রে দলিত সম্প্রদায়ের মানুষগুলো পিছিয়ে থাকে বা তাদেরকে যথাযোগ্য জায়গায় মর্যাদা দেওয়া হয় না, এরা আবার লিখতে পারে নাকি, এরকম একটা ভাষাও আছে।
সেই ভাষাটার পরিবর্তন চাই আমরা বাংলায়। তাই সরকারি এই উদ্যোগ এটা প্রথম, এর আগে কোনোদিন হয়নি। এই উত্তরবঙ্গে আমরা এই উদ্যোগটা নিয়েছি দলিত সাহিত্য একাডেমির পক্ষ থেকে, যে দলিত লেখকদের বিকাশ যেটা, সেই বিকাশটাকে প্রস্ফুটিত করতে হবে এবং সরকারি উদ্যোগে তাদেরকে তুলে আনতে হবে।
বলছিলাম কতজন লেখক অংশগ্রহণ করেছেন মূলত?
আজকে চল্লিশ জন কবি লেখক এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
সকলে কি উত্তর?
ভবিষ্যতে আরও অনেক বড় বড় পরিকল্পনা রয়েছে। এই উত্তরবঙ্গেই মোটামুটি আমরা চাচ্ছি যে উত্তরবঙ্গ প্রত্যেকটা জেলাতে এই সম্মেলনগুলো হয়।
দলিত সাহিত্য একাডেমির আয়োজনে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে সাহিত্য সভা। সেই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পেরেছি। সত্যি এখানে এসে আমার খুব ভালো লেগেছে। অন্যান্য সাহিত্যিকদের পাশাপাশি আমি আমার অনুগল্প পাঠ করেছি। সত্যি আজকের যে অনুষ্ঠান পূর্ণাঙ্গ সার্থক হয়েছে। এখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য একাডেমি সভাপতি মনোরঞ্জন ব্যাপারী, ছিলেন সহসভাপতি আশিস হীরা এবং সরকারি যারা আধিকারিক রয়েছেন তারা প্রত্যেকেই ছিলেন। আজকে এখানে অনুগল্প পাঠ করে আমার এই যে সাহিত্য একটা ভাবনা আগামী দিনে সম্প্রসারিত হবে এই আশা আমি রাখছি। এবং এখানে যারা বিভিন্ন এলাকা থেকে কবি সাহিত্যিক এসছেন সকলকে আমার অভিনন্দন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।